হ্যালো বন্ধুরা, স্বাগতম আপনাকে আর এস movie স্টোরিতে। আজ আপনারা দেখতে চলেছেন Italian crime action movie Diabolik Ginko Attack. আজ আমি আপনাদের মাঝে এমন একজন স্পেশাল চোরের গল্প শেয়ার করব যে কিনা ইতালিয়ান পুলিশদের মাথা একেবারে খারাপ করে দিয়েছিল। যদিও movie টি দেখার পর আপনিও অবাক হয়ে যাবেন। যদিও চোর পুলিশের গল্প এর আগে অনেক দেখেছেন, তবে এই গল্পটা অন্য গল্পের চেয়ে একেবারেই আলাদা। movie র শুরুতেই আমরা দেখতে পাই এক বিশাল বিল্ডিংয়ে দড়ি বেয়ে একটি চোর উপরে উঠছে, আর এই চোরটি হলো এই movie র প্রধান চরিত্র ডায়াবলিক। আর যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন এটা হলো দেশের সবচেয়ে বড় আরমান নামের জুয়েলারি কোম্পানি। আর এখানেই রয়েছে মূল্যবান একটি মুকুট। আর এই মুকুটটি চুরি করার জন্য এই চোরটি এখানে এসেছে। যদিও এই মিউজিয়ামটিতে সিকিউরিটি আছে, তবে তাদের মধ্যে মাত্র একজনই এই মুকুটটিকে পাহারা দিচ্ছে, আর বাকিরা বেশ আনন্দের সাথে ভিতরে বসে রঙিন জলের সাথে তাসের আড্ডায় মেতে উঠছিল। আর একজন সিকিউরিটিকে মেরে ডায়াবলিক সেই মুকুটটির কাছে গিয়ে চারপাশে শিকলগুলো কাটতে শুরু করে, ফলে সিকিউরিটির অ্যালার্ম বেজে ওঠে। সিকিউরিটি অ্যালার্ম শুনে বাকি গার্ডরা মুকুটের কাছে দৌড়ে আসে, কিন্তু এসব তো কোনো লাভ নেই। ডায়াবলিক তো আর যেন তেন চোর নয়, সেও ছিল বড় চালাক চোর। তাই দরজা ভিতর থেকে লক করে দরজার লকটি নষ্ট করে ফেলে। আর এদিকে গার্ডরা অনেক চেষ্টা করেও লকটি খুলতে পারে না। তারপর তারা সিদ্ধান্ত নেয় একটি বিস্ফোরণ ঘটিয়ে দরজাটি খুলে ফেলবে। যে সিদ্ধান্ত সেই কাজ। তারা একটি বিস্ফোরণ ঘটিয়ে দরজাটি টুকরো টুকরো করে ফেলে। তবে ততক্ষণে ডায়াবলিক মুকুটটি নিয়ে সিকিউরিটিদের চোখের সামনে সেখান থেকে উড়ে যায়। এটি দেখার পর তাদের আর বুঝতে বাকি রয় না, এটি হলো বিখ্যাত চোর ডায়াবলিক। পরে আমরা দেখতে পাই ডায়াবলিক উড়ে গিয়ে একটি চলন্ত গাড়িতে উঠে বসে, আর এই গাড়িটি চালাচ্ছিল একটি মেয়ে, আর এই মেয়েটি হলো ডায়াবলিকের প্রেমিকা ইভা। গাড়িটি চলতে চলতে একটি পাহাড়ের সামনে এসে দাঁড়ায়। তারপর আমরা দেখতে পাই সুইচের মাধ্যমে একটি দরজা খুলে যায়, আর সেখানে আমরা একটি সুড়ঙ্গ দেখতে পাই। তারপর আমরা দেখতে পাই সিন কাট হয়ে সেই আরমান কোম্পানি জুয়েলারি তাদের একটি দামি গহনা প্রদর্শনী আয়োজন করে। সেখানে সুন্দরী মেয়েদের গহনাগুলো পরিয়ে প্রদর্শন করা হয়। আর এখানে শহরে বিখ্যাত ধনী মানুষরা উপস্থিত ছিল। তাদের সামনেই সবথেকে নামি দামি গহনাগুলো তুলে ধরা হয়। কোম্পানির কাছে তাদের বিখ্যাত মুকুটটি ছিল না, তবে কিন্তু আজ তারা ভুল করেনি। গহনাগুলো সুরক্ষার জন্য পুলিশের কড়া নিরাপত্তার ব্যবস্থা করে। তবে হঠাৎ করেই ঘরের সবগুলো বাতি বন্ধ হয়ে যায়। এরপর আমরা দেখতে পাই একজন পুলিশ অফিসার সেই মেয়েগুলোকে এক প্রান্তে সুরক্ষিত রাখার জন্য একটি ঘরে নিয়ে যাচ্ছে। একটি ঘরে নিয়ে যাওয়ার পর তারা একটি সাড়া বন্ধ করে দেয়। তবে পরক্ষণেই আমরা সেখানে দেখতে পাই সেটি একটা ট্রাকের পেছনের ভাগ। ট্রাকটি তাদেরকে নিয়ে সেখান থেকে চলে যায়। কিছুক্ষণ যাওয়ার পর আমরা দেখতে পাই সেই পুলিশ অফিসার আর কেউ নেই, সেই চালাক চোর ডায়াবলিক। পুলিশের মুখোশ পরে অডিটোরিয়ামে প্রবেশ করেছিল, আর এগুলো সে আগে থেকেই পরিকল্পনা করে রেখেছিল। তারপর ট্রাকটিকে একটি নির্জন জায়গায় দাঁড় করা হয়, আর ওই মডেলিং মেয়েগুলোকে গহনাগুলো ট্রাকের মধ্যে খুলে রেখে তাদেরকে নেমে যেতে বলা হয়। কোনো উপায় না দেখে গহনাগুলো সেখানে রেখে তারা ট্রাক থেকে নেমে যায়। তারপর ট্রাকটি সেখান থেকে চলে যায়। এরপর দেখা যায় মেয়েগুলো সাহায্যের জন্য একটি বাড়িতে গিয়ে ওঠে, কিন্তু সেখানে কিছু ছেলে পেলে তাদের সাথে খারাপ আচরণ করতে যায়, কিন্তু মেয়েগুলো ছিল খুবই ডেঞ্জারাস। পরের সিনে আমরা দেখতে পাই মেয়েগুলো পুলিশ অফিসার জিঙ্কুকে ফোন করে, কিন্তু আমরা এখানে দেখতে পাই এই গহনাগুলো চুরির খবর শুনে পুলিশ অফিসার তেমন কোনো চিন্তিত ছিল না। পরের সিনে আমরা দেখতে পাই পুলিশ অফিসার জিঙ্কু তার টিম নিয়ে ওই বাড়িতে এসে পৌঁছায় এবং কিছু করতে শুরু করে এবং তাদের লোকেশন দেখতে পায় এবং এখানে আমরা দেখতে পাই সেই গহনাগুলোর মধ্যে উন্নত মানের টেকনোলজি ব্যবহার করা ছিল, অর্থাৎ এই গহনাগুলো চুরির পেছনে পুলিশ অফিসার জিনকুর একটি পরিকল্পনা ছিল, আর তার মাধ্যমেই পুলিশ তাদেরকে ট্যাগ করতে পারবে এবং পুলিশ তাদেরকে ট্যাগিং করতে বলে। কিন্তু এ বিষয়ে ডায়াবলিক এবং তার প্রেমিকা ইভা কিছুই বুঝতে পারে না। পুলিশ তাদের পিছু নেয়। ডায়াবলিক তাদের আস্থানায় পৌঁছে যায়। আর এখানে আমরা দেখতে পাই আর এখানে আমরা দেখতে পাই ডায়াবলিক উন্নত টেকনোলজি ব্যবহার করে তার গোপন রাস্তানা এক লম্বা সুড়ঙ্গ বানিয়ে ফেলেছে, যার কারণে পুলিশ এতদিন তাকে ধরতে পারছে না। ডায়াবলিক এই দুটি চুরির পর প্রচুর পরিমাণ গহনা জমা হয়ে যায় আর সেগুলিকে একটি লকারে সুরক্ষিতভাবে লুকিয়ে রাখে এবং তাদের চুরির সফলতার আনন্দ ভোগ করতে থাকে। ইভা তাকে বলে এ সকল কিছু ছেড়ে কিছুদিনের জন্য তারা ছুটি কাটাতে চায়, কিন্তু ডায়াবলিক সে তার পরবর্তী চুরির পরিকল্পনা বানিয়ে ফেলে। আর আমরা এদিকে দেখতে পাই পুলিশ তাদেরকে টেক করতে করতে সেই পাহাড়ের সামনে এসে থামে, কিন্তু এখানেই পুলিশ অফিসার জিঙ্কু অবাক হয়ে যায়। কিন্তু জিঙ্কু খুব ভালোভাবেই বুঝতে পারে যে এরা পাহাড়ের ভেতরেই আছে, তাই সে একটি বোমের মাধ্যমে পাহাড়টিকে উড়িয়ে ফেলে। সাথে সাথেই একটি দরজা বের হয়ে যায়। অন্যদিকে বম ব্লাস্ট হওয়ার সাথে সাথেই ডায়াবলিকের সিকিউরিটি অ্যালার্ম বেজে ওঠে। তখন সে সিসি ফুটেজ চেক করে দেখে যে জিঙ্কু তার বাহিনী নিয়ে তার দিকে এগিয়ে আসছে, আর ডায়াবলিক তার সবকিছু সেখানে রেখেই পালিয়ে যায়। আর এতক্ষণে জিঙ্কু তার বাহিনী নিয়ে সেখানে পৌঁছে যায়। গিয়ে দেখে ডায়াবলিক সেখান থেকে পালিয়ে গেছে। আর এদিকে ডায়াবলিক একটি সুড়ঙ্গ দিয়ে একটি পাহাড়ে এসে ওঠে। জিঙ্কু তার বাহিনীকে সেখানে জায়গা খুব ভালো করে চেক করতে বলে, আর জিঙ্কু ডায়াবলিকের পালানোর পথ খুঁজতে থাকে। পরিশেষে সে সুড়ঙ্গটি খুঁজে পায়। জিঙ্কু তার একজন পুলিশকে সাথে নিয়ে সেই সুড়ঙ্গ দিয়ে হাঁটতে শুরু করে। তারা হাঁটতে হাঁটতে একটি জঙ্গলে এসে ওঠে, আর সেখানে তারা ডায়াবলিক ও ইভাকে পালাতে দেখে। জিঙ্কু তাদের পিছু নেয়। তাদের পিছু করার সময় হঠাৎ একটি পাথরের আঘাতে ইভার পায়ে আঘাত লেগে যায়। ইভা আর হাঁটতে পারছিল না। ইভা ডায়াবলিকের কাছ থেকে সাহায্য চাচ্ছিল, তবে চারিদিকে পুলিশ তাদেরকে ঘিরে ফেলেছিল। ডায়াবলিক রিভার সাথে বিশ্বাসঘাতকতা করে এবং তাকে সেখানে রেখে পালিয়ে যায়। পাগলা কিন্তু ঠিকই বুঝে গিয়েছিল প্রেমিকা গেলে প্রেমিকা পাওয়া যাবে, কিন্তু মাগার জীবন গেলে তো আর জীবন পাওয়া যাবে না। তাই সে ইবাকে সেখানে রেখে চলে যায়। আর এতে ইবা খুব কষ্ট পায়। অফিসার জিনকু তার দিকে আসতে থাকে। এবার যেমন তেমন ভাবে খুবই যন্ত্রণা নিয়ে ইবা দাঁড়িয়ে যায় এবং অফিসার কাছাকাছি আসার আগেই পাশের নদীতে ইবা লাফ দেয় এবং অফিসার সেখানেও ব্যর্থ হয়ে ফিরে আসে। ডায়াবলিকের চুরি করা মূল্যবান সোনা, হিরে এবং নানান মিউজিয়াম থেকে চুরি করা নামি দামি গহনা এগুলো নিয়ে নিজের হেফাজতে নিয়ে নেয় এবং এরই মধ্যে অফিসার জিঙ্কু একটি নকশা দেখতে পায়। জায়গাটি সে চিনে, তবে অনেক দিন ধরেই পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। তবে যাই হোক, ডায়াবলিকের গোপন আস্তানায় যেহেতু এই ম্যাপটি পাওয়া গিয়েছে, সেহেতু সেখানে কিছু না কিছু অবশ্যই আছে। তাই তারা ওই পরিত্যক্ত বিল্ডিংয়ে পৌঁছে যায়। একটি পুলিশ ভুলবশত একটি লিভার ওপর হাত রাখাতেই বিল্ডিংয়ের নিচে একটি গোপন রাস্তানা খুলে যায়। তারা সেখানে গিয়ে দেখে ডায়াবলিক চুরির আগে বিভিন্ন ব্যক্তির মুখোশ বানাতো, আর সেই মুখোশ বানানো নানান সরঞ্জাম দিয়ে এখানে রেখে গেছে। আর সেখানে অফিসার জিঙ্কু পরিকল্পনা করে এই জিনিসগুলো ঠিক যেমন আছে ঠিক তেমনই রাখবে, এখান থেকে তারা চলে যাবে। তবে সবসময় তারা জায়গাটির ওপর খুব নজর রাখবে, কারণ তার বিশ্বাস ছিল যে পরে চুরি করার আগে ডায়াবলিক অবশ্য এখানে আসবে, তখন সে হাতে নাতে ডায়াবলিককে ধরে ফেলবে। সিন কাট হয়ে আমরা দেখতে পাই অফিসারের সাথে দেখা করার জন্য একটি মেয়ে আসে, আর এই মেয়েটি হলো অফিসারের প্রেমিকা। মেয়েটি অফিসার জিঙ্কুকে ভালোবেসে ফেলে, সে তাকে বিয়ে করতে চায়, কিন্তু অফিসার জিঙ্কু ডায়াবলিককে হাতে নাতে না ধরা পর্যন্ত সে তাকে বিয়ে করতে পারবে না। কিন্তু এই মেয়েটি তার কথায় রাজি হয়ে যায়, কারণ সে জানতো জিঙ্কুর জীবনে সবচেয়ে বড় মিশন হলো ডায়াবলিককে ধরা। তবে যাই হোক, এই সকল কথা বলে মেয়েটি কিছুদিন পর তার বাড়িতে একটি পার্টি দিবে, এর জন্য তাকে আমন্ত্রণ জানায়, কারণ সেদিন সে একটি দামি হীরের নেকলেস পরবে। জিঙ্কু তার কথায় রাজি হয়ে যায়। সিন কাট হয়ে আমরা রাতের সিন দেখতে পাই। এখানে আমরা দেখতে পাই সেই পুরাতন বিল্ডিংয়ে পুলিশ পাহারা দিচ্ছে। অন্যদিকে ডায়াবলিক এই বিল্ডিংয়ের নিচে সুড়ঙ্গ দিয়ে হাঁটতে থাকে এবং একটি ডিভাইসের মাধ্যমে পুলিশের সকল কথা সে শুনতে পায়। রাত গভীর হওয়ায় অফিসার রোলার একাই ভিতরে পাহারা দিচ্ছিল, আর এই সুযোগে ডায়াবলিক ইচ্ছা করেই ভিতরে একটি দরজা দিয়ে রোলারের সামনে যায়। হঠাৎ করে ডায়াবলিককে দেখে অফিসার রোলার থমকে যায় এবং একটি গুলি করে দেয়, কিন্তু তাদের মধ্যে একটি কাচের দেওয়াল ছিল, আর এই গুলির শব্দ শুনে তৎক্ষণাৎ সকল পুলিশ এখানে ছুটে আসে। কিন্তু এতক্ষণে ডায়াবলিক তার মুখোশ বানানো সকল মেশিন নিয়ে এখান থেকে পালিয়ে যায়। আহত রোলারকে তারা নিচে পড়ে থাকতে দেখে। এতগুলো পুলিশের চোখের সামনে দিয়ে ডায়াবলিক মেশিন নিয়ে যায়। এর ফলে অফিসার জিঙ্কু তাদের টিমের ওপর প্রচণ্ড রেগে যায়। আর এই ঘটনার পর জিঙ্কুর অফিসার তাকে ডেকে পাঠায়। আর তাদের আলাপ চলাকালীন হঠাৎ একটি তাদের রুমে একটি টেলিফোন আসে, আর এই টেলিফোনটি ছিল ডায়াবলিকের প্রেমিকা ইভার। ইভা তাদের সামনে একটি প্রস্তাব রাখে, ডায়াবলিককে গ্রেপ্তার করতে পুলিশকে সে সাহায্য করতে পারে, কারণ ডায়াবলিক তার সাথে প্রতারণা করেছে।
কিন্তু শর্ত হলো যদি তারা ইভার ওপর থেকে সকল অভিযোগ তুলে নেয় এবং তাকে একটি অন্য দেশে স্থায়ী বাসিন্দা করার জন্য ব্যবস্থা করে দিতে পারে, তবে সে পুলিশকে সাহায্য করতে পারবে। আর এটা ভাবার জন্য ইভা পুলিশকে ত্রিশ মিনিট সময় দেয়। এ বলে ইভা ফোনটি কেটে দেয়। তবে এই প্রস্তাব জিনকু মানতে রাজি ছিল না। তবে তার অফিসারদের এই প্রস্তাব ও পরিকল্পনা দুটি পছন্দ হয়ে যায়, যার ফলে ইভার কথা মতো চলতে বলে। তারপর ইভা তার কথা মতো জিঙ্কুর অফিসে ফোন করে। জিঙ্কু তাকে নানান কথায় ব্যস্ত রাখে এবং এই ফাঁকে তারা পুরো টিম ফোনটিকে ট্যাগ করে ফেলে। ইভা যে ফোন থেকে জিঙ্কুকে কল করেছিল পুরো টিম সে ফোন বুথের কাছে পৌঁছে যায়। ইভা বিষয়টি লক্ষ্য করে জানায় সে যদি প্রস্তাবে রাজি থাকে তাহলে কাল সকালে খবরের কাগজে একটি কোণে যেন ছাপিয়ে দেয় যে সে রাজি আছে, তাহলে সে বুঝে যাবে, তার আগে সে পুলিশকে ধরা দেবে না। এ বলেই পুলিশ কাছাকাছি আসার আগেই ইভা ফোন বুথের নিচের ম্যানহোলের সুড়ঙ্গ দিয়ে পালিয়ে যায়। অন্যদিকে আমরা দেখতে পাই একজন মহিলা পুলিশ ডায়াবলিকের গহনাগুলো খুব ভালোভাবে পর্যবেক্ষণ করছিল। তখন দেখে তার মধ্যে একটি গহনা নেই। আর এই মহিলা পুলিশটি তাৎক্ষণিক অফিসার জিঙ্কুকে ফোন করে জানিয়ে দেয় এই ঘটনাটি। আর অফিসার জিঙ্কু তার সকল পুলিশকে সেই গহনাটিকে ট্যাগ করতে বলে। আর ট্রেকিংয়ের মাধ্যমেই অফিসার রোলার সেখানে পৌঁছে যায় আর তার দিকে বন্দুক তাক করে থাকে। সে ইভাকে গ্রেপ্তার করার জন্য ধীরে ধীরে এগিয়ে যায়, কিন্তু তার কাছাকাছি যাওয়া মাত্রই ইভা তার ফাইটিং স্কিলের মাধ্যমে তাকে নিচে ফেলে দেয় এবং পুলিশের গাড়ি নিয়ে সেখান থেকে পালিয়ে যায়। তো অফিসার রুলারের জন্য সেটাও হাতছাড়া হয়ে যায়। প্রথমে তাকে বোকা বানিয়ে ডায়াবলিক মুখোশ বানানো মেশিন চুরি করে নিয়ে যায়, তারপর এবার ইভা তাকে বোকা বানিয়ে পালিয়ে যায়, যার ফলে অফিসার রোলারকে তাকে সরাসরি মিশনে না পাঠিয়ে ডায়াবলিকের চুরি হওয়া এই মূল্যবান জিনিসগুলো পরীক্ষা নিরীক্ষা করার কাজে লাগিয়ে দেয়। তবে সে খুবই হতাশ ছিল, কারণ তার জন্য পুলিশ বারবার ব্যর্থ হচ্ছিল। পরের সিন কাট হয়ে আমরা দেখতে পাই অফিসার জিঙ্কু কোনো উপায় না পেয়ে নিউজ পেপারের মাধ্যমে ইভার সাথে যোগাযোগের কথা জানিয়ে দেয়। ইভা তাকে কল করে সন্ধ্যায় একটি টাওয়ারে দেখা করার কথা বলে এবং সেখানেই ডায়াবলিককে ধরার সকল পরিকল্পনা খুব ভালোভাবে ইভা পুলিশ অফিসার জিঙ্কুকে বুঝিয়ে দেয়। আর এদিকেই আজ সন্ধ্যায় অফিসার জিঙ্কুর প্রেমিকার বাড়িতেই পার্টি আছে, সেখানে উপস্থিত জিঙ্কু। জিঙ্কু নিজেই কথা দিয়েছিল আজ সে পার্টিতে উপস্থিত থাকবে, কিন্তু আজ সে কথা রাখতে পারে না। একথা শুনে তার প্রেমিকা অনেক কষ্ট পায়। তবে যাই হোক, অফিসার জিঙ্কু যেহেতু ডায়াবলিককে ধরা সবচেয়ে গুরুত্বপূর্ণ, তাই জিঙ্কুর প্রেমিকা সেটাও মেনে নেয়। এদিকে আমরা দেখতে পাই তার প্রেমিকাকে মেকআপ করার জন্য শহরের সবচেয়ে নামি আর্টিস্ট দিয়ে সন্ধ্যায় পার্টির জন্য তাকে মেকআপ করা হচ্ছে। অন্যদিকে জিঙ্কুর পরিকল্পনা সকল পুলিশকে ভালোভাবে বুঝিয়ে দেওয়া হচ্ছে এবং সবশেষ ওই গহনাভর্তি গাড়িটি কে চালাবে তা পুলিশের কাছে প্রস্তাব রাখা হয়, কিন্তু এই প্রস্তাবে কেউ রাজি ছিল না। প্রাণের ঝুঁকি নিয়ে গাড়িটি কেউ চালাতে চাচ্ছিল না, কারণ গাড়িটি সম্পূর্ণ অন্য পথ দিয়ে যাওয়া হবে, তাও আবার সিকিউরিটি ছাড়াও। তখন অফিসার রোলার বলে ওঠে ওই কাজে সে রাজি, কারণ তার আগের দুটি ভুলের প্রায়শ্চিত্ত সে দিতে চায়, তাই এই মিশনের জন্য সে তার নিজের প্রাণ দিতেও রাজি। এবং কিছুক্ষণ পর খালি গাড়িটি কড়া সিকিউরিটি দিয়ে নিয়ে যাওয়া হয় আর গহনাভর্তি গাড়িটি রোলার অন্য পথ দিয়ে একাই নিয়ে যায়। খালি গাড়িটি টানেলের মধ্যে দিয়ে আসে। যখনই গাড়িটি টানেলের শেষ প্রান্তে আসে তখনই টানেলে একটি গেট কেউ বন্ধ করে দেয় এবং পুরো টানেলটি ধোঁয়ায় ভরে যায়। অফিসার জিঙ্কু একজনকে আসতে দেখে কাছে গিয়ে দেখে একটি পুতুল। জিঙ্কু বুঝতে পারে তাদেরকে আবারও বোকা বানানো হয়েছে। অন্যদিকে আরেক পুলিশ টিম গহনাভর্তি গাড়িটি অপেক্ষায় থাকে, কিন্তু অফিসার রোলার সেই গাড়িটি সেখানে না নিয়ে জঙ্গলে একটি রাস্তা দিয়ে পালিয়ে যায়। এরই মধ্যে আরও একটি ঘটনা ঘটে যায়। জিঙ্কুর প্রেমিকা পার্টিতে যাওয়ার সময় যখন হীরের গহনাটি পরতে যায় তখন সে আর সেটিকে খুঁজে পায় না। সাথে সাথেই জিঙ্কুকে ফোন করে, অর্থাৎ সেই হীরের গহনাটিও চুরি হয়ে গেছে। তবে কিভাবে? পরের সিনে আমরা দেখতে পাই সেই গহনাভর্তি গাড়ি আর হীরের গহনা নিয়ে দেখা করছে অফিসার রোলার আর মেকআপ আর্টিস্ট। আমরা সেখানেই দেখতে পাই মেকআপ আর্টিস্ট আর কেউ নেই, ইভা। আর পুলিশ অফিসার রোলার হলো বিখ্যাত চোর ডায়াবলিক। কারণ হলো সে অফিসার রোলারকে অনেক আগেই মেরে ফেলেছে। এতদিন রোলারের মুখোশ পরে পুলিশকে বোকা বানিয়েছিল, অর্থাৎ পুলিশ অফিসার যে ফাঁদ ডায়াবলিকের জন্য পেতেছিল সে ফাঁদে নিজেই পড়ে যায়। অর্থাৎ ইভা অফিসার জিঙ্কুর সাথে বিশ্বাসঘাতকতা করেছে। তাদের পরিকল্পনা মতো তারা সফল হয়েছে। এ সকল ঘটনার পর অফিসার জিঙ্কুকে আমরা অনেক ভেঙে পড়তে দেখি। সে না পারল তার প্রেমিকাকে রক্ষা করতে, না পারল ডায়াবলিককে ধরতে এবং না পারল চুরি হওয়ার সকল গহনাগুলো বাঁচাতে। এই সিনের মাধ্যমেই আমরা movie টি সমাপ্ত হতে দেখি। বন্ধুরা, movie টি আপনার কাছে কেমন লেগেছে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর এরকম movie পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।